কোথায় কি চব্য করে এসছো আমাকে তুমি সেটা বলো। কথা ঘুরিও না, নাটকবাজি করে কথা ঘুরিও না, উত্তর চাই আমার আগে। ঘুরিয়ে পেঁচিয়ে বলতে বলতে কথাটা মুখ থেকে ঠিক বেরিয়ে গেল।
ট্যান ট্যান।
ও তুমি এসে গেছো?
হ্যাঁ,
চলো আমি মোটামুটি রেডি।
রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
কি করছো এটা?
আর এই পারফিউম, পকেট পারফিউমটা, এটা গন্ধটা এত সুন্দর না, ভাল লাগে। তুমি পারফিউমটা
ট্যান ট্যান।
কি এটা
ধরো, তোমার জন্য গিফট আছে।
আমার জন্য?
হুম, দেখো খুলে কি আছে।
তো কি আছে গো এরকম লাগছে? ফোন টোন গিফট করছো নাকি গো?
IPhone iPhone. বসো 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 বসো।
কি গো, হ্যাঁ এক একদিন এক একটা অর্ডার করছো, কি ব্যাপার?
হুম হুম, দেখো পারফিউমটা।
পারফিউম দিলাম।
হুম, দেখো খুলে দেখো কেমন।
এই এই পারফিউমটা তো আগে কোনোদিন আমি দেখিনি।
দেখো নি, সেই জন্য তো নিয়ে এলাম নতুন বলে।
এটা কি লেডিস ওমেন্স পারফিউম?
মনে হয় ওমেন্স।
আমার জন্য এনেছো তো?
হ্যাঁ অবশ্যই।
তাহলে নিশ্চয়ই ওমেন্স দেখে নিয়ে এসছো।
তাহলে তুমি তুমি জিজ্ঞেস করছো আবার।
তাহলে তোমার মনে হয় বলছো কেন?
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। স্মেলটা দেখো কেমন।
স্মেলটা কেমন
হুম, কেমন দেখো। হেভি হেভি, দুর্দান্ত।
ইউজ করেছো নাকি তুমি?
না রে বাবা, আমি এমনি বলছি।
তা তুমি অনলাইন অর্ডার করছো, স্মেলটা কেমন কি করে জানলে? হুম,
স্মেলটা দেখো তবে তো বলবে। গন্ধটা কেমন বলো? জুঁই ফুলের মতো না?
কিছুটা ওইরকমই লাগছে। তুমি কি করে জানলে?
ভালো কি না বলো?
ভালো তো। তুমি কি ব্যবহার করেছো এর আগে কখনো?
আরে না, আরে আমার বান্ধবী আছে না তনুশ্রী, ও তো এই পারফিউমটাই ব্যবহার করে পাগলি।
তাহলে তোমার বান্ধবী এই পারফিউমটা ব্যবহার করে মানে তুমি জেনে বসে আছো?
হ্যাঁ, আমি তো জিজ্ঞেস করেছিলাম, আমি পারফিউমটা বেশ সুন্দর।
আচ্ছা, জিজ্ঞাসা করলে পারফিউমটা যে বেশ সুন্দর, গন্ধটা কিরকম তুমি সেটা কি করে জানলে?
আমি তো তাকে জিজ্ঞেস করেছিলাম তো, তার গন্ধ, সে পারফিউমটা লাগিয়েছিল তখন দেখেছিলাম গন্ধটা।
আচ্ছা, পারফিউমটা লাগিয়েছিলে তুমি, গন্ধটা কি করে নিতে পারলে তাহলে?
আরে না, তুমি যেটা ভাবছো সেটা না, তুমি ভুল ভাবছো।
না, মাথা গরম করাবে না।
আরে তুমি ভুল ভাবছো।
না, আমি তো কিছুই ভাবিনি, আমি কিচ্ছু ভাবিনি, তোমাকে শুধু জিজ্ঞাসা করলাম।
আরে তুমি যেটা ভাবছো সেটা নয়।
না, ও কি পারফিউমটা লাগিয়ে তোমার কাছে এসেছিল না তুমি গন্ধ শুকতে শুকতে চলে গেছিলে?
আরে না, গন্ধটা ভালো লেগেছিল, গন্ধটা ভালো লেগেছিল সেই জন্য আমি জিজ্ঞেস করেছিলাম।
হাসবে না, মুখটা বন্ধ রাখো। ও গন্ধটা ভালো লেগেছিল, তুমি জানলে কি করে আমাকে সেটা বলো আগে।
কিটা?
তুমি জানলে কি করে গন্ধটা যে ভালো লেগেছিল, তুমি সেটা জানলে কি করে?
আরে পারফিউম কেউ লাগালে তার গন্ধ পাওয়া যায় না?
তো গন্ধ পাওয়া যায়, সে যদি দশ কিলোমিটার দূর থেকে পারফিউম লাগায় তুমি তার গন্ধ পাবে?
কি পাবো না?
মানে দশ কিলোমিটার দূর থেকে তুমি পারফিউমের গন্ধ পাবে?
না, দশ কিলোমিটার দূর থেকে পাবো না, কাছাকাছি আসলে তখন পাবো তো নাকি?
তো কাছাকাছি আসলো কবে?
সেসব কথা পরে হবে, তুমি পারফিউমটা কেমন লেগেছে বলো।
বলো আগে, তুমি বলো, উত্তর দাও আগে।
না, আমি জানি না, কিছু জানি না।
তুমি পারফিউমটার গন্ধটা পেলে কবে, কি করে জানলে, কি করে?
আরে ও পারফিউমটা পরে, ও পারফিউমটা লাগিয়ে এসেছিল তো তো সেই,
আবার বলছো কাছাকাছি আসলে গন্ধ হয়, মানেটা কি এসবের? কবে, কোথায়, কোনখানে, কোথায়, কবে?
আরে তখন সেদিন দেখা হয়েছিল সেই সময়। আরে ওই তো সেদিন দেখা হলো বাজারে।
আমাকে বলনি তো ভাই।
কি দেখি বলিনি, বললাম তো তোমাকে।
পারফিউমটা লাগিয়ে চলে আসছিল, তুমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলে কি পারফিউম লাগিয়েছো, কি সুন্দর গন্ধ, হ্যাঁ জিজ্ঞেস করে নিয়েছো আমার বউয়ের জন্য কিনে নিয়ে যাবো, এরকম এরকম ব্যাপার?
তুমি নেবে না তো পারফিউমটা?
না, আমি নেবো না, আমি নেবো না।
নেবে না তো?
না, যার গন্ধ শুকিয়ে এসছো, যার ভালো লাগে লাগাই, তাকে গিয়ে দিয়ে আসো, চলে যাও।
তনুশ্রীকে দিয়ে এসছি তাহলে আমি, তাহলে আমি দিয়ে আসবো।
না, সরে যাও এখান থেকে। কথা ঘুরিও না, নাটকবাজি করে কথা ঘুরিও না, উত্তর চাই আমার আগে।
কি উত্তর দেবো তোমাকে আমি?
যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও।
আমি তো বললাম ভালো লেগেছিল, সেই জন্য আমি নিয়ে জিজ্ঞেস করেছিলাম, দিয়ে নিয়ে এসেছি তোমার জন্য।
হুম, ঘুরিয়ে পেঁচিয়ে বলতে বলতে কথাটা মুখ থেকে ঠিক বেরিয়ে গেল, ঠিক আছে? কথাটা মুখ থেকে ঠিক বেরিয়ে গেল।
কি হলো, নেবে না?
কোথায় কি জব্দ করে এসছো আমাকে তুমি সেটা বলো, সেটা আগে বলো।
মানে জিনিসটা নিয়ে এসেও তোমার জন্য আমার ভুল হলো।
না, নিয়ে এসে না, নিয়ে এসে না, নিয়ে এসে তোমার মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেছে, নিয়ে এসে তোমার মুখ থেকে কথাটা বেরিয়ে গেছে, বুঝতে পেরেছো?
কি কি কথা বেরিয়ে গেছে তোমার মুখ থেকে? তোমার কি উত্তর দেবো তোমাকে আমি?
তুমি আমাকে আগে উত্তর দাও, তুমি আগে উত্তর দাও, তুমি গন্ধ কোথায় পেয়েছো?
আরে অনলাইনে লেখা থাকে না পারফিউমটা কি?
আমাকে দেখাও, আমাকে দেখাও।
আচ্ছা আমি তোমাকে দেখাচ্ছি।
তুমি বললে না তোমার বান্ধবীর গায়ে গন্ধ পেয়েছো,
আরে সেটা তো এমনি তোমাকে খোঁচানোর জন্য, রাগানোর জন্য বলছিলাম।
খচানোর জন্য এরকম কথা কেউ বলে? আচ্ছা ঠিক আছে, আমি খবর নিচ্ছি, দাঁড়াও।